আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদুল ফিতর উপলক্ষে আমাদের প্রবাসী বড় ভাইরা ছোট বড় সবাইকে নিয়ে সুন্দর একটি খাবারের আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আমাদের বড় ভাই মিথুন ভাই রয়েছেন, নাজির ভাই রয়েছে, শাকিল ভাই রয়েছে, পারভেজ ভাই এবং সাদ্দাম ভাই, সকলে মিলে আমাদের ছোট বড় সবাইকে নিয়ে যেন এই ঈদের আনন্দ উপভোগ করতে পারে সে নিয়ে একটি খাবারের আয়োজন অলরেডি পাক শুরু হয়ে গেছে, আপনারা দেখবেন। আর মূলত হচ্ছে প্রবাসে পরিবার না থাকায় যেন কারো মনে কোনো কষ্ট না আসে। আর প্রবাসে কারো কোনো পরিবার বা আত্মীয় কোনো লোক নেই, সবাই একা এবং মা বাবা, স্ত্রী সন্তান, ভাই বোন সবাইকে ছেড়ে প্রবাসে ঈদ কাটানো কতটা কষ্ট এটা একমাত্র প্রবাসীরাই জানে। এই ঈদ উপলক্ষে প্রবাসীদের কষ্ট যেন না আসে, মনে যেন আনন্দ থাকে, সে নিয়ে এই খাবারের অনুষ্ঠান করা হয়েছে। আমাদের বড় ভাইয়েরা অলরেডি আমরা সালাদ কাটার জন্য প্রস্তুত, খাবার অলরেডি রেডি হয়ে গেছে।
আমার তারা
এবং আমাদের এই প্রবাসীদের অনুষ্ঠান এই বছরের দুই হাজার পঁচিশ সালের এই ঈদের এই অনুষ্ঠানটি স্মৃতি হয়ে থাকবে।
করে
আমরা অনেকেই একসাথে আছি, অনেকেই একসময় একসাথে থাকবো না। তো প্রবাসী সবাই মিলে সুন্দরভাবে এই অনুষ্ঠানটি করায় আমরা সবাই অনেক আনন্দিত, সবাই আনন্দ উপভোগ করছে, যেন এই ঈদুল ফিতর উপলক্ষে কারো মনে কোনো কষ্ট না থাকে, কারণ ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি।
কাজ
এক মাস রোজা রাখার পর পবিত্র ঈদুল ফিতর আসছে সবার মনে খুশি নিয়ে। আমরা যেহেতু পরিবার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সকলেই একা, তো অলরেডি আমাদের খাবার চলে আসছে, খাবার দেওয়া হচ্ছে।
ওদের অবস্থা
আমাদের ইসমাইল ভাই উনি খুবই সুন্দর দায়িত্ব পালন করছেন, সবাইকে সুন্দরভাবে খাওয়ানোর খাওয়াচ্ছে।
ভাই হলো টাকা মেয়ে জায়গায় নেই।
দেখেন খাবারটা অনেক অত্যন্ত সুস্বাদু হয়েছে, অনেক সুন্দর খাবার হয়েছে। এই খাবারটা খেয়ে আমরা অনেক আনন্দিত, কারণ আমাদের বড় ভাইরা আমাদেরকে নিয়ে যে এই অনুষ্ঠানটা করেছে, এতে আমরা সকলের মনের যেন কষ্ট জিনিসটা না আসে।
কোন আগেকার এসে
একসাথে সবাই খাবারের অনুষ্ঠান উপভোগ করলাম, খাবারের আয়োজন করা হয়েছে, সবাই অনেক মনে আনন্দ নিয়ে সবাই খাচ্ছে। আমরা যেহেতু আমরা সবাই পরিবার ছাড়া,
সব ভালোই।
মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তানকে নিয়ে যে জায়গায় ঈদ করার সে জায়গায় একা ঈদ করতে হচ্ছে।
সেখন আর সেখন না
এই উপলক্ষেই আমাদের বড় ভাইয়েরা সুন্দর একটি খাবারের আয়োজন করা হয়েছে, যাতে কারো মনে কোনো কষ্ট বা পরিবারের চিন্তা যেন না আসে। আমার বড় ভাই শাকিল ভাই উনি অত্যন্ত অনেক কষ্ট করেছেন, এবং এই যে ইসমাইল ভাই উনি খুব সুন্দরভাবে সবাইকে সুন্দরভাবে দায়িত্বটা পালন করছেন, সবাইকে ভালোভাবে খাবার দিচ্ছেন।
না
যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন প্রবাসীদের জন্য, কারণ প্রবাসীর কষ্ট কেউ বুঝে না, কেউ বুঝতে চেষ্টাও করে না। সবাই দোয়া করবেন।